না লাগাই দিবি
হ্যাঁ
বললে লাগাই দিবি
লাগাইবে লাগাইবে
লাগাইবো, এটাকে মালিক লাগাইবো। আশি টাকা আশি টাকা রাখবো।
চুয়াডাঙ্গা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, গুরুত্বপূর্ণ জায়গায় দুপক্ষের সংঘাতে ঘটনাস্থলে একজন ও চিকিৎসাধীন অবস্থায় একজন মারা যায়।
ও দেখা না দেখ
হত্যায় ব্যবহৃত হাসুয়া, লাঠিসোঁটা সহ হত্যার সাথে জড়িত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
লাগাবো
নিহত তৈয়ব আলী দুঃখু জহুরের স্ত্রী সাবেরিয়া
আইসি বেটা লাগাবো।
লাগাইবো
বাদী হয়ে মামলা দায়ের করেছেন চুয়াডাঙ্গা সদর থানায়।
ঠিক আছে না?
ঘটনাস্থলে একজন স্পট ডেথ হয়, আরেকজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। আমরা ঘটনাস্থল থেকে দুইজন আসামিকেই হাসুয়া এবং তাদের ব্যবহৃত লাঠিসোঁটা উদ্ধার সহ তাদের গ্রেপ্তার করি ঘটনাস্থল থেকে।
এদিকে ময়না তদন্ত শেষে মঙ্গলবার রাতে তৈয়ব ও মিরাজকে গ্রামের কবরস্থানে জানাজা শেষে পুলিশি পাহারায় দাফন করা হয়। এম এ মামুন, একাত্তর, চুয়াডাঙ্গা।
কিবা মরলো
গাইবান্ধার গোবিন্দগঞ্জে কাভার্ড ভ্যানের চাপায় অটোভ্যানের চালক সহ দুজন নিহত ও চারজন আহত হয়েছে। আহতদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় একজনকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। মঙ্গলবার রাতে ঢাকা রংপুর মহাসড়কের গোবিন্দগঞ্জ পৌর এলাকার পান্থাপাড়া হাই স্কুলের পাশে দ্রুতগামী একটি কাভার্ড ভ্যান যাত্রীবাহী একটি অটো ভ্যানকে চাপা দিলে ভ্যানটি উল্টে দুমড়ে মুচড়ে গিয়ে দুর্ঘটনায় পতিত হয়।
আইলিয়া দুবি কাজে
এতে ঘটনাস্থলে অটো ভ্যানের চালক এবং এক যাত্রী নিহত হন। দুর্ঘটনায় অটো ভ্যানের ওপর অপর চার যাত্রী গুরুতর আহত হন। স্থানীয় লোকজন আহতদেরকে সেখান থেকে উদ্ধার করে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে একজনের অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়।
তাহলে
গোবিন্দগঞ্জ হাইওয়ে থানার ওসি মোজাফফর হোসেন জানান, নিহত ও আহতদের
কাজে লাগবো না, বানছি
হ্যাঁ দাও।
পরিচয় পাওয়া যায়নি।
আমরা কাল বন্ধ গেছে জানলে আর আইলে হারাম হয়ে গেলাম।
দর্শক, চলছে দর্শক, ফিরছি বিরতির পর, একাত্তরের সাথে থাকুন।
খালি আইলো না তো
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দার সুজি আপনাকে দেবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা।
হ্যাঁ
ফ্রেশ আটা ময়দার সুজি, হেলদি বেশি, স্বাদেও খুশি।
আচ্ছা বান বানে না জুবলা বা বেনে বাইচা
শুধুমাত্র বাছাইকৃত সরিষা দানা থেকে তৈরি, তাই ঝাঁঝ ও স্বাদে একদম শতভাগ।
ও ভাই আমার লগে যাই যা মোবাইল মাথা আছে না
সরিষার তেল, বাংলার সেই স্বাদ।
ওখানে বইয়া সব খালি আসবেন যাচ্ছে কুড়া আমরা কি বোঝা যায় কুড়া দেখতে
যে দোকানে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন,
এটা তো মারাই আমরা আমরা কি আছে অনেক যে হুয়ার কুড়াটা তারা আইলে মিথ্যে হালায় বান্ধা দিতে ওরা আলাদা খবর দেওয়া আমরা যে কুড়া আজাদ বাইর বাইর
লাইক করেন, কমেন্ট করেন,
কে জানে কারণ
এবারে আমি হাসি যাওয়া কুড়া ভিতরে দিতে তারা
কে যে মায়ার
না এটা লাগে আমরা লাগে আমরা সুজা ওরা তো সেটা আজাদ যাইল
লাইক করেন, কমেন্ট করেন,
দেশের মাটিতে ফলানো খাঁটি ধানের ব্র্যান্ড থেকে সর্বাধুনিক প্রক্রিয়ায় পরিশোধন করে নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করি fresh rice bran oil. Gamma oryzanol cholesterol কমাতে সাহায্য করে, আপনার হার্টের লাইফলাইন থাকে অটুট। ফ্রেশ রাইস ব্র্যান অয়েল, সুস্থ হার্টে সুন্দর আগামী।
আজকের একাত্তরে চলছে দেশ। পিরোজপুরে হারানো বিশটি মোবাইল ফোন ও হ্যাক হওয়া পাঁচটি ফেসবুক আইডি উদ্ধার করে প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দিয়েছেন পুলিশ সুপার। মঙ্গলবার জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব বিষয় জানান পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের। তিনি জানান, পিরোজপুর সদর থানায় তিনটি, ইন্দুরকানী থানায় পাঁচটি,
লাইক করেন,
জানি তো না
মঠবাড়িয়া থানায় তিনটি, নাজিরপুর থানায় ছয়টি এবং ভান্ডারিয়া থানায় তিনটি
খারাপ না
লাইক করেন, কমেন্ট করেন।
মোবাইল উদ্ধার করা হয়। এছাড়াও বিভিন্ন উপজেলা থেকে হ্যাক হওয়া পাঁচটি ফেসবুক আইডি উদ্ধার করা হয়। জেলা পুলিশের এরকম উদ্ধার জড়িত কার্যক্রম অব্যাহত থাকবে। সিলেটে অনুষ্ঠিত হল কবি ও আবৃত্তিকার শায়েখ আবু সাঈদ আনসারীর একক আবৃত্তি সন্ধ্যা।
বাইরে গেছে তিনটা
ছয়টি ভাষায় আবৃত্তির মাধ্যমে তিনি আনন্দ দেন উপস্থিত দর্শক শ্রোতাদের। সিলেট নগরীর একটি অভিজাত হোটেলে সাইফোন কেন্দ্রীয় সংসদের তিনশো বাইশতম আসরে অনুষ্ঠিত হয় এই আবৃত্তি সন্ধ্যা।
পদ্ধতির মাঝেও তেও বাটপাড়ের মজা হানা এই এই নাম্বার টাম্বার সব শেষ করে
অনুষ্ঠানের সূচনা হয় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে।
শাকিল রে
এরপর একে একে বাংলা, আরবি, ইংরেজি, উর্দু,
আজ তো তোর বানাইছিস কি বা
এই উন্নত মোবাইল
ফার্সি ও হিন্দি ভাষায় কবিতা আবৃত্তি করে শ্রোতাদের
কিনে আছি, কিনে
পাঁচ নাম্বার
মুগ্ধ করেন
আছি,
হয়ে গেল।
শায়েখ আবু সাঈদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লেখক
কত দেয়া আইডি
কিনে দিছিলাম না বাউল বাড়ি দিতে
মোয়াজ্জেম স্যার, সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার রেজাউল করিম, যমুনা অয়েল কোম্পানির
বাচ্চা
বাচ্চারা বুঝিয়া
পরিচালক সালেহ আহমদ খসরু সহ আরো অনেকে।
এই রেঞ্জে যাইতে না
গেল গেল লই গিয়া সবাই আনবা
যাইব না
পুরো দাদু বাবলা হর
কত নিচে
টিয়া তো দিছি না খুশি আমার হাত হারবো হাত দেখে বাচ্চা তো বাদে টিয়া।
শেরপুরের শ্রীবরদী উপজেলার বৈশাবিল এখন পদ্মবিল নামে পরিচিত। বর্ষায় এই বিল জুড়ে ফোটে অসংখ্য পদ্মফুল, আর সেই সৌন্দর্য দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসেন দর্শনার্থীরা।
আইডি বাচ্চা এবারে এক যাচ্ছে না লাইন
শুধু সৌন্দর্য নয়, এই বিল হয়ে উঠছে স্থানীয়দের আয়ের উৎস। শাকিল বলেন।
যতদূর চোখ যায় বিল জুড়ে গাঢ় সবুজ পাতার দোল, তারই ফাঁকে ফাঁকে মাথা উঁচু করে শোভা ছড়াচ্ছে পদ্ম ফুল।
আনালে বেটাতে আছে তে পালাইয়া
শেরপুরের শ্রীবরদী উপজেলার এই পদ্মবিল আগে পরিচিত ছিল বৈশাখীর নামে।
ওই মাঝে হ্যাঁ মাঝে তেলে মুখ গরম হয়েছে আলাইলে বেটাতে কামটা মাঝে তুই যে তে পালাইয়া তুমি বেটাতে মাঝে বেটা না ইয়া ও আয়ো
বর্ষা এলে এখানে ভেসে ওঠে গোলাপি রঙের পদ্ম। পদ্মবিলের এই সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে আসেন দর্শনার্থীরা। এখানে আসছি, প্রথমবার আসছি, আগে কখনো আসি নাই আমি, আর পদ্ম বিল করি নাই, আজকে ফার্স্ট আসলাম।
হ্যাঁ মাঝে বেটা তুই লাগাইলি হ্যাঁ
তাই আজকে দেখতে আসলাম, ভালো লাগতেছে অনেক। ফার্স্ট টাইম যখন আসলাম অনেক ভালো লাগছে।
লাগানো গিয়া
শুধু সৌন্দর্য নয়, এই বিল হয়ে উঠেছে এলাকাবাসীর আয়ের উৎস।
লাগাবো।
দর্শনার্থীদের জন্য বিলে রয়েছে ছোট ছোট নৌকা।
পদ্মা বিলে ঘুরতে আসে, অনেক সুন্দর মুহূর্তগুলো উপভোগ করে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। এই রাস্তার যাতায়াতের সমস্যা অনেক।
আমরা দেখো
যদি সরকার কর্তৃক এটা সংরক্ষণ করতে চায় তাহলে রাস্তাঘাট সুন্দর করে এই বিল সংরক্ষণ করতে পারে।
চলে দেখা
বল হচ্ছা হ্যাঁ লাগাবি
এলাকার লোকজন আরো বলেন, পদ্মবিল তাদের জন্য আশীর্বাদ।
ওই আমরা বুঝবাম এটা,
আরাম
কৃষিসহ মাছের যোগান পেয়ে তারা
আরাম
আমরা বুঝবাম
খুশি।
সকাল সকাল আমাদের বিভিন্ন এলাকার লোকজন আসে, আমরা নৌকা চালাই।
সরকার বুঝবি না। তুমি পর্যন্ত যা, হেন যা, হেন যা, হেন যা, দেখা হেন আসেনি।
পাঁচশো এক হাজার টাকা কামাই, এর মধ্যে থেকে আমরা আমাদের ভালোভাবে সংসার চলতেছে। এদিকে পানির উৎস ঠিক রেখে বিলগুলো সংরক্ষণ করার কথা জানায় উপজেলা কৃষি বিভাগ।
হ্যাঁ হ্যাঁ
কৃষি পর্যটন কেন্দ্র হিসেবে এটা এটি বেশ পরিচিতি লাভ করেছে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন পরিদর্শনে আসছেন। আর বিলের পরিবেশ ঠিক রাখতে পাহারা বসানোর কথা ভাবছে উপজেলা প্রশাসন।
আমাদের স্থানীয় চেয়ারম্যান এবং গ্রাম পুলিশের মাধ্যমে আমরা অবশ্যই এটা জনসচেতনতা যে তারা যেন বর্জ্য না তুলে, এই কার্যক্রম আমরা জারি করব।
আমার পাড়া পাঁচটা বাজে।
শেরপুর জেলা শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে এই বিল। বছরের প্রায় আট থেকে দশ মাসই এই বিলে পানি থাকে। নুসরাত মিমি, একাত্তর।
দর্শক, চলছে দেশ সরাসরি সংবাদ অনুষ্ঠান।
বাজাতে বডি নিস না।
দেখতে চোখ রাখুন একাত্তরের ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করুন একাত্তরের ইউটিউব চ্যানেল। থাকুন একাত্তরের সাথে।
কোন কোন
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা।
একটা সা।
ফ্রেশ আটা ময়দা সুজি, হেলদি বেশি, স্বাদেও খুশি। জীবন অবাক না করলে কে করবে? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে জীবন অবাক করুন প্রতিদিন।
কি জান লাগা খালি খালি খাইলে করতে যেত না। এটা এই যে জান
বাড়ি কই? হ্যাঁ, বাড়ি কই? হ্যাঁ, আমি তো দেখি ঘর তে বাড়িটা কোনো না।
হ্যাঁ
কার বাড়ি? খেলাটা খেলা। হ্যাঁ, কি লাগে? তারপর ছোট ভাই নাই তো আর। হ্যাঁ, কি ভাই? মামা তো ভাই না, তো ভাই। তোমার বাড়ি কোন?
না খালা তো বাইরে কোথাও ভাই কোনটা
তাইলে তাইলে
বাইরে ছিল না।
কোন বদৌরা?
আপনারা।
হ্যাঁ, নাতি।